আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। এই বছরের সবচেয়ে গর্জিয়াস জয়েন্ট কোটি ইরানি বোরকা আমার হাতে রয়েছে। খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে আপনার জয়েন্ট কোটির মধ্যে, ভিতরে হচ্ছে ইনার, দেখতে পাচ্ছেন ইনারে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। উপরে গর্জিয়াস এই কোটিটা থাকবে, কোটিতেও আপনারা সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি প্লাস মাল্টি এমসি স্টোন পেয়ে যাবেন। এখানে বাটন করা থাকবে, আপনারা চাইলে এটাকে অ্যাটাচ করে রেখে ওয়্যার করতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স। আর এই ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন। আমি তার আগে স্লিপসটা দেখিয়ে দিই, স্লিপসের ডিটেলস একদমই সেম, দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশনে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ডিএমসি স্টোন থাকবে, সাথে সেম এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিজাব পাবেন সেম ফেব্রিক্সের। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র তিন হাজার টাকায়। কালারটা খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে টরে কালার, সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো, আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলস একদমই সেম, প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র তিন হাজার টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা বাসায় বসে থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা কিন্তু অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ভিতরে থাকবে ইনার এবং ইনারেও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এই বাটনটা চাইলে আপনারা ওপেন রেখে ইউজ করতে পারবেন এবং এটাকে চাইলে আপনারা এইভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং প্রত্যেকটার সাথে সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, বডি ফ্রি সাইজের হবে, জয়েন্ট কোটি, পার্টি বোরকা, ইরানি ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হিজাব সহ সেট থাকছে মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিব এটার আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন অলিভ কালারটা একদমই সেম ডিটেলসে পাবেন। হেজাব সহ থাকছে জয়েন্ট কোটি এবং হচ্ছে সেম কালার ম্যাচিং করে ওড়না হিজাব, হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই সেটের আরো একটি গর্জিয়াস কালার হচ্ছে এটার মিড কালারটা, ডিপ মিড কালার, কতটা নিখুঁত ফিনিশিং এ আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। এবং কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি থাকবে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ভিতরে ইনার, উপরে হচ্ছে গর্জিয়াস এই জয়েন্ট কোটি এবং হিজাব সহ সেট মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।